উত্তরবঙ্গে স্বস্তি। মঙ্গলবার Kolkata সহ দক্ষিণবঙ্গে নটি জেলায় ঝড় বৃষ্টির তোলপাড় হবে এই সব জায়গা। আগাম খবর জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আপাতত ফাঁড়া কাটলেও যা বৃষ্টি হয়েছে তাতে বিধ্বস্ত উত্তরবঙ্গ। পরিস্থিতি কবে স্বাভাবিক হবে জানা নেই কারো। তবে স্বস্তি দিয়ে আবহাওয়া দপ্তর বলছে আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। এদিকে দক্ষিণবঙ্গের নয় জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। Kolkata সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর বলছে Kolkata সহ দক্ষিণবঙ্গের নটি জেলায় ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে সতর্কতা জারি নেই। বৃষ্টির পাশাপাশি দোসর হবে দমকা ঝোড়ো হাওয়া। বুধবার একই রকম থাকবে আবহাওয়া। মঙ্গলবার দক্ষিণবঙ্গে Kolkata, Howrah, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়ায় জারি রয়েছে সতর্কতা। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা, সেই কারণে হলুদ সতর্কতা জারি হয়েছে। বুধবার Kolkata, Howrah, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়ায় সতর্কতা জারি রয়েছে। তবে জেলার সব জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা। উত্তরবঙ্গে আরও ভারী বৃষ্টির সতর্কতা জারি নেই। মঙ্গলবার উত্তরে কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার সহ সব জেলাতেই বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার রাতে একটানা বৃষ্টিতে বিপর্যস্ত শৈল শহর দার্জিলিং। শহরে একাধিক জায়গায় ধস নেমে বিচ্ছিন্ন সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা। প্রাকৃতিক তাণ্ডবে বাড়ছে মৃত্যুর সংখ্যা। সব মিলিয়ে বৃষ্টি ধসে বিপর্যস্ত গোটা উত্তরবঙ্গ। এই পরিস্থিতিতে বড় তথ্য প্রকাশ করল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পরিসংখ্যান বলছে, গত চব্বিশ ঘন্টায় প্রায় দুশো একষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে শুধু দার্জিলিংয়ে। এছাড়া প্রবল বৃষ্টিতে ধুয়ে গিয়েছে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং কোচবিহার। জানা যাচ্ছে, কলকাতায় পুজোর আগে একটানা বৃষ্টিতে যে বিপর্যয় তৈরি হয়েছিল, উত্তরবঙ্গে শনিবার রাতে বৃষ্টির পরিমাণ আর তার চেয়েও বেশি। তবে উত্তরবঙ্গে যে প্রবল বর্ষণ হবে তার আগাম পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর।
অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছিল দার্জিলিং, জলপাইগুড়িতে। জানা যাচ্ছে, কলকাতায় পুজোর আগে একটানা বৃষ্টিতে যে বিপর্যস্ত তৈরি হয়েছিল তা উত্তরবঙ্গে শনিবার রাতে বৃষ্টির পরিমাণ তার চেয়ে বেশি হয়েছে। অতি ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ারে, কমলা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে। তবে বৃষ্টির পরিমাণ যে এতটা ভয়াবহ হবে তা আন্দাজ করা যায়নি। আলিপুর হাওয়া অফিসে পরিসংখ্যান বলছেন, শনিবার রাত সাড়ে আটটা থেকে রবিবার সকাল আটটা পর্যন্ত দার্জিলিংয়ে মোট দুশো একষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় কোচবিহারে একশো নব্বই দশমিক দুই মিলিমিটার, জলপাইগুড়িতে একশো বাহাত্তর মিলিমিটার এবং বাগডোগরা শিলিগুড়িতে একশো চৌত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে ইতিমধ্যে উদ্ধার শুরু করে দিয়েছে জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। আইএমডির তরফে তথ্য অনুযায়ী শুধু কাশ্মীরে গত চব্বিশ ঘন্টায় তিনশো তিরানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। তবে আলিপুর হাওয়া অফিসে এই তথ্য নিশ্চিত করেননি। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গে আলিপুরদুয়ার জেলা। শনিবার রাতে প্রবল জলস্রোতে মাদারিহাটের জলদাপাড়া ট্যুরিস্ট লজের সামনে হলং নদীর কাঠের সেতু ভেঙে পড়ে, ফলে আটকে পড়েছেন একাধিক পর্যটক। কারণ জলদাপাড়ার কিছু এলাকায় বাড়ি এবং বাকি ডুয়ার্সের বাকি অংশে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জলদাপাড়া ট্যুরিস্ট লজে যাওয়ার একমাত্র পথ হলো এই সেতু। স্থানীয় সূত্রে জানা গেছে, টানা বৃষ্টির জেরে নদীর জলস্তর বাড়তে থাকে। প্রবল স্রোতের চাপে রবিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ভেঙে যায় কাঠের সেতুটি, যা দিয়ে প্রতিদিন পর্যটকরা ট্যুরিস্ট লজ থেকে জল জঙ্গল সাফারিতে যেতেন। সেতু ভাঙার সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কয়েকজন পর্যটক এবং বন্যকর্মী। তাদের মধ্যে কেউ আহত হননি, তবে আতঙ্ক ছড়িয়ে পড়ে এক এলাকায়। পর্যটকরা বর্তমানে ট্যুরিস্ট লজেই আশ্রয় নিয়েছেন। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, জলস্তর কিছুটা কমলেই উদ্ধার কাজ শুরু হবে এবং বিকল্প পথে পর্যটকদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হবে। অন্যদিকে প্রবল বৃষ্টিতে বর্তমানে জলদাপাড়ার অধিকাংশ এলাকায় জলমগ্ন। তিস্তা তোরসা হলং নদী উপচে পড়েছে। ইতিমধ্যে জল ঢুকে পড়েছে সংলগ্ন বন্যা অঞ্চলে, যার ফলে বিপদের মুখে পড়েছে বন্যপ্রাণ। জেলা শাসক, জেলা পুলিশ সুপার দিয়ে পরিস্থিতির উপরে নজর রাখছেন। প্রশাসনের তরফে সতর্কতা জারি করা বলা হয়েছে নদী এবং সেতুর আশপাশে পর্যটক স্থানীয়দের না যেতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টা উত্তরবঙ্গে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা। প্রসঙ্গত, মহালয়ার ঠিক আগে এক রাতে টানা বৃষ্টিতে কার্যত জলের তলায় চলে গিয়েছিল মহানগর, স্তব্ধ হয়ে গিয়েছিল শহরের জীবনের ব্যবস্থা। রাস্তার জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছিল অন্তত দশ জনের। বিগত চার দশক পরে এমন ভয়াবহ দুর্যোগের সাক্ষী থাকল কলকাতা। তবে উত্তরবঙ্গে শনিবার রাতের বৃষ্টির কলকাতায় বৃষ্টির স্মৃতিকে উস্কে আরও দুধাপ এগিয়ে গিয়েছে। এই ক্ষত সারিয়ে পাহাড় আবারও কবে প্রাণ স্তব্ধ হয় তার অপেক্ষায় থাকবে গোটা বাংলা।
বাড়ির ঘর থেকে রাস্তাঘাট উত্তরবঙ্গ ভাঙতে শুরু করেছে। প্রচণ্ড বৃষ্টি এবং বন্যায় যেমন ভেঙে পড়তে শুরু করেছে উত্তরবঙ্গ, তার জেরে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। দার্জিলিং থেকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে সব ধুয়ে মুছে যেতে শুরু করেছে। শনিবার রাত থেকে তিস্তা ভয়াবহ আকার নিতে শুরু করেছে। তিস্তার পাশাপাশি তোরসাও ফুঁসতে শুরু করেছে। ফলে তিস্তার পাড়ে থাকা বাড়ি এবং ঘর খেলনার মতো ভাঙনের ভাঙতে শুরু করেছে। তিস্তার ভয়াবহ বন্যার সঙ্গে ধসের জেরে উত্তরবঙ্গের মানুষের জীবনে কার্যত বিপর্যস্ত নেমে আসতে শুরু করেছে। সেই সঙ্গে শুরু হয়েছে একের পর এক মৃত্যুর পালা। পুজো কাটতে না কাটতে প্রাকৃতিক রোষে তছনছ উত্তরবঙ্গের পাহাড়, তরাই এবং ডুয়ার্স। শনিবার রাত থেকে মাত্র বারো ঘন্টা টানা ভারী বৃষ্টিতে বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে একাধিক জেলা। স্থানীয় বাসিন্দারা বলছেন, এমন প্রলয় সাম্প্রতিককালে দেখা যায়নি। এই প্রাকৃতিক দুর্যোগের এখনও পর্যন্ত কমপক্ষে কুড়ি জনের মৃত্যু হয়েছে মৃত্যু হয়েছে বলে খবর। রেকর্ড বৃষ্টিতে মৃত্যু মিছিল। হাওয়া অফিসের রিপোর্টে বলছেন, শনিবার রাত থেকে রবিবার প্রায় বারো ঘন্টা ধরে পাহাড়ের টানা দুশো একষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা এ পর্যায়ে প্রধান কারণ। প্রবল বৃষ্টির কারণে পাহাড়ে নেমেছে একাধিক জায়গায় ভূমিধস। কোথাও সেতু ভেঙে গিয়েছে, কোথাও আবার রাস্তা ধসে গিয়েছে। এমনকি তিস্তা তোরসার মতো পাহাড়ি নদীর জল জাতীয় সড়কের ওপর দিয়েই বইছে, যা পরিস্থিতি থেকে আরও ভয়াবহ করে তুলেছে। উদ্ধার কাজ শুরু হলেও খারাপ আবহাওয়ার কারণে তা বারবার ব্যাহত হচ্ছে। দুর্যোগের শেষ নেই। আজও লাল সতর্কতা। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আজ বৃষ্টি হবে পাহাড়ে। কোচবিহার, জলপাইগুড়িতে লাল সতর্কতা জারি করা হয়েছে, যেখানে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে মঙ্গলবার থেকে পাহাড়ে বৃষ্টি কমতে পারে বলে আশ্বাস দিয়েছে হাওয়া অফিস। যোগাযোগ বিচ্ছিন্ন সমস্যার পর্যটকরা। দীর্ঘ ছুটির কারণে এই সময় পাহাড় আর ডুয়ার্সে বেড়াতে আসা বহু পর্যটক আটকে পড়েছেন। রাস্তা বন্ধ থাকায় তাদের উদ্ধারের সমস্যা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা অবশ্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এই মুহূর্তে উত্তরবঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ। শিলিগুড়ি থেকে কালিম্পং এবং সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়ক উনত্রিশ মাইল রবিঝরায় তিস্তার জল বইছে বন্ধ। ডুয়ার্স হয়ে সিকিমগামী বিকল্প রাস্তা সাতশো সতেরো এ বন্ধ। কার্শিয়াংয়ে দিলারাম এবং হুইসেল খোলা এলাকায় ধসে পঞ্চান্ন নম্বর জাতীয় সড়ক বন্ধ। আজ উত্তরবঙ্গে সফরে মুখ্যমন্ত্রী। বিপর্যস্ত জেলাগুলোর ক্ষয়ক্ষতি নিজে চোখে দেখতে আজ সোমবার উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রের খবর, তিনি প্রথমেই উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক করবেন, এরপর তার পরিবর্তন সূচি স্থির করা হবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।